আমার মামার স্ত্রী দেখতে খুবই আকর্ষণীয় ছিলেন। প্রথম দিন তিনি যখন তার স্বামীর ঘরে যাচ্ছিলেন, যাবার সময় আমাকে এক নজর দিকে হালকা হেসে ইঙ্গিত করলেন। মনে হচ্ছিল যেন তার মনে আমার প্রতি একটু আলাদা আকর্ষণ কাজ করছিল। একদিন দুপুরবেলা বাড়িতে কেউ ছিল না, মামা তখন বাইরে ছিল। সেই সময় হঠাৎ করে মামি আমাকে ফোন করলেন। তার ফোন পেয়ে আমি দ্রুত বাড়িতে গেলাম এবং দেখি তিনি একা বসে নীরবে কিছু ভাবছেন। তিনি অনেক সুন্দর করে সেজেগুজেছিলেন। মামি একদিন বললেন, তোর মামা অনেক ব্যস্ত থাকেন, আগের মতো সময় দিতে পারেন না। আমি অনেক কিছু আশা করেছিলাম, কিন্তু তা এখনও পুরোপুরি পাইনি। আজ তুই একটু তার কাজে সাহায্য করবি। আমি বিস্মিত হয়ে বললাম, মামি, আমি তো এখনও তরুণ, মাত্র 18। মামি হেসে বললেন, চিন্তা করিস না, একটু মনোযোগ দিলে সবকিছুই সহজ হয়ে যাবে। তারপর মামি, বন্ধুরা রেডি হয়ে যাও, আজকের গল্পটা অনেক বেশি স্পেশাল, তাই কেউ মিস করো না। আর দয়া করে গল্পগুলো ভালো লাগলে ভিডিওটি লাইক, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইবই করো প্লিজ। এই গল্পে আমি একজন তরুণ ছেলের চরিত্রে অভিনয় করছি। আমার মামি ছিল অসাধারণ সুন্দর, তার ব্যবহার ছিল অনেক ভালোই। জানি না কেন বিয়ের পর থেকেই তিনি আমার দিকে বেশি নজর রাখছিলেন, যা আমাকে অবাক করত। মা চলে যাবার পর থেকে আমার জীবনটা একাকী হয়ে পড়েছিল। আমি তখন অনেক ছোট ছিলাম যখন বাবা আমাদের পরিবারকে ছেড়ে চলে যান। তারপর থেকে মা একাই আমাকে মানুষ করার দায়িত্ব নিয়েছিলেন। কয়েক মাস আগে মা আমাদের ছেড়ে চলে গেলেন, যা আমার জন্য এক বিশাল আঘাত ছিল। আমার মামা তখন আমাদের সাথেই থাকতেন। তিনি চুপচাপ হয়ে গিয়েছিলেন, সব সময় মায়ের স্মৃতির মধ্যে ডুবে থাকতেন। আর আমি তখন একেবারেই ছোট ছিলাম, নতুন বাস্তবতাকে বোঝার জন্য। তবে আমি নিজেকে সামলে নিয়েছিলাম। মামা খুবই আবেগপ্রবণ একজন মানুষ ছিল। এখন তো তিনি প্রায় রাতে মদ্যপান করে বাড়ি ফিরতেন এবং বাড়ি এসে না খেয়ে ঘুমিয়ে পড়তেন। আমি শুধু চুপচাপ তাকে দেখে যেতাম। একদিন মায়ের এক বান্ধবী আমাদের বাড়িতে এসেছিলেন। তিনিও মায়ের চলে যাবার খবর শুনেছিলেন, তাই 3-4 দিন আমাদের সাথে থাকলেন। তিনি মামার ব্যবহার লক্ষ্য করলেন এবং বললেন, এখন তোর বিয়ে করা উচিত। বাড়িতে যদি কোনো মেয়ে থাকে তাহলে সে তোকে এবং তোর ছোট ভাগ্নেকে সামলাতে পারবে। আমি দেখছি তোমরা দুজন একে অপরের থেকে দূরে সরে যাচ্ছ। তিনি আরও বললেন, একজন নারী পারে একটা বাড়িকে সুন্দর বানাতে। আন্টির কথায় মামা সম্মতি দিলেন। এরপর আন্টি ভাইয়ার জন্য উপযুক্ত মেয়ে খুঁজতে শুরু করলেন। যেদিন আন্টি তাদের বাড়ি গেলেন, সেই রাতেই মামা নেশাগ্রস্ত অবস্থায় বাড়ি ফিরলেন। তার সাথে ছিল একটি মেয়ে। সে মামার হাত ধরে তাকে ঘর পর্যন্ত নিয়ে গেলেন এবং তারপর তাকে ঘরে রেখে চলে গেলেন।
পরের দিন সকালে সেই মেয়েটি আমাদের বাড়ির কলিং বেল বাজিয়ে মামার ব্যাপারে জিজ্ঞেস করল। তারপর সে রান্নাঘরে গিয়ে আমাদের জন্য জলখাবার বানাতে শুরু করল। জলখাবার খেয়ে আমি কলেজের উদ্দেশ্যে বেরিয়ে গেলাম, কিন্তু মামা তখনও ঘুমাচ্ছিলেন। তাকে জাগানোর সাহস আমার হয়নি। দুপুরে যখন আমি বাড়ি ফিরলাম, তখন দেখলাম মামা বাড়িতে নেই। কিছুক্ষণ পর ফ্রেশ হয়ে বসার ঘরে এসে দেখি বাড়ির কলিং বেল বাজল। দরজা খুলতেই দেখলাম মামা সেই মেয়েটির সাথে বিয়ে করে বাড়ি ফিরেছে। তাদের গলায় বিয়ের মালা ছিল। আমি বিস্ময়ের সাথে তাদের দিকে তাকিয়েছিলাম। তখন মামা হাসতে হাসতে বলল, কিরে কুনাল, এভাবে অবাক হয়ে তাকিয়েছিস কেন? এ তোর মামি তানিয়া, যা ভেতর থেকে আরতির থালা নিয়ে আয়। মামার বিয়ে দেখে আমি খুশি হয়েছিলাম, কিন্তু আশ্চর্য হলাম এই ভেবে যে মামা লাভ ম্যারেজ করেছে। যদি আমি বেশি কিছু জানতে চাইনি, তাড়াতাড়ি আরতির থালা এনে তাদের ঘরে প্রবেশ করালাম। নতুন মামি খুবই সুন্দর ছিল, তাকে দেখে আমি অবাক হয়েছিলাম। নতুন মামি বাড়িতে আসার পর থেকেই ঘরের সব দায়িত্ব নিজের হাতে তুলে নিলেন। সেদিন রাতে মামা আর মামি নিজেদের ঘরে চলে গেলেন, আর আমি পানির বোতল নিয়ে নিজের ঘরের দিকে হাঁটতে শুরু করলাম। ঘরের দিকে যাওয়ার সময় হঠাৎ চোখ পড়ল মামার ঘরের দিকে। সেখানে মামির চোখে আমার চোখ পড়ল। মামি হালকা হাসলেন আর চোখের ইশারায় কিছু বোঝাতে চাইলেন এবং তারপর দরজাটা বন্ধ করে দিলেন। প্রথম দিনই তিনি আমাকে এমনভাবে দেখেছিলেন যেটা আমি তখন সাধারণ একটা ভুল বোঝাবুঝি ভেবেছিলাম, কিন্তু পরে বুঝতে পারলাম হয়তো তার মনোযোগ ছিল আমার মতো তরুণ ভাগনার দিকেই। পরের দিন সকালে মামা ঘর থেকে বেরিয়ে এলেন। তার মুখে এক অন্য রকম আনন্দের হাসি। মায়ের চলে যাবার পর তাকে এতটা খুশি আমি কখনো দেখিনি। ভালো হয়েছে যে মামা বিয়ে করেছে। মামি আসাতে তার জীবনে কিছুটা হলেও আনন্দ ফিরেছিল। মামি এসেই ঘরটাকে আবার প্রাণবন্ত করে তুলেছিল। মামি খুব ভালোভাবে বাড়ির দায়িত্বগুলো সামলে নিয়েছিলেন। আমি মামা আর মামির প্রেম কাহিনী জানতে খুবই আগ্রহী ছিলাম, কিন্তু মামার সাথে সে বিষয়ে কথা বলার কোনো সুযোগ পাইনি। সকালে নাস্তা করেই মামা অফিসের জন্য বেরিয়ে যেত আর সন্ধ্যায় ফিরেই শুধুই মামির সাথেই সময় কাটাতো। এটাই তো স্বাভাবিক, কারণ তাদের নতুন বিয়ে হয়েছে। মামা সন্ধ্যায় বাড়ি ফিরেই ফ্রেশ হয়ে মামিকে কোথাও না কোথাও ঘুরতে নিয়ে যেত। অনেক সময় তারা বাইরে থেকেই রাতের খাবার খেয়ে আসতো এবং আমার জন্য খাবার নিয়ে আসতো। এইভাবেই দেখতে দেখতে মামা আর মামির বিয়ের 20 দিন পেরিয়ে গেল। একদিন কলেজ থেকে একটু তাড়াতাড়ি বাড়ি ফিরলাম। বাড়ি এসে মামির ঘরে গেলাম। দেখলাম মামি সুন্দর করে সেজে বসে আছে। তার গায়ে ঝলমলে শাড়ি আর মেকআপ একদম অন্যরকম লাগছিল। আমি মামিকে জিজ্ঞেস করলাম, কোথাও যাচ্ছ নাকি? তিনি মুচকি হেসে বললেন, না, আমি এভাবেই থাকতে পছন্দ করি, তাই নিজের পছন্দ মতো মেকআপ করেছি।
মামির কথায় সায় দিয়ে আমি বললাম, মামি, আমি আপনাকে একটা প্রশ্ন করতে চাই। আপনার বিয়ের পর থেকে এই প্রশ্নটা আমার মনে ঘুরছে। একবার আমাকে সেই প্রশ্নের উত্তর দিয়ে একটু স্বস্তি দিন। তখন মামি আমার কাছে এসে আমার কাঁধে হাত রেখে আমাকে বিছানায় বসিয়ে দিলেন। মামি হেসে বললেন, বল, তোর প্রশ্ন কি? আমি মামিকে বললাম, আপনার প্রেমের গল্পটা জানার জন্য আমি খুবই আগ্রহী। মামার সাথে আপনার প্রথম দেখা কিভাবে হলো সেটা জানতে চাই। বাইজা তো কখনো নিজে থেকে কোনো মেয়ের সাথে কথা বলে নাই, তাহলে কিভাবে সে লাভ ম্যারেজ করলো? আমার কথা শুনে প্রথমে মামি হাসতে লাগলেন এবং তারপর বললেন, তুই তোর বয়স অনুযায়ী খুবই সরল, কিন্তু চিন্তা করিস না, এখন যখন আমি এই বাড়িতে এসেছি তোকে একটু একটু করে স্মার্ট বানিয়ে দেব। মামি আমার প্রশ্নের উত্তর দিতে শুরু করলেন, তোর মামা আর আমার প্রথম দেখা হয়েছিল একবার বাস স্টপে। তখন তোর মামাকে বেশ চিন্তিত দেখাচ্ছিল। আমি একটু খোলামেলা স্বভাবের মানুষ, তাই আমি নিজেই তার সাথে কথা বলার চেষ্টা করলাম। এরপর থেকে আমরা প্রায় ওই বাস স্টপে যে দেখা করতাম, আর সে আমাকে প্রায় মদ্যপ অবস্থায় সেখানে দেখা দিত। আমি যতবারই তাকে দেখতাম তাকে বাসে ঠিকঠাক তুলে দিতাম। এভাবেই আমাদের কথাবার্তা বাড়তে লাগলো। একদিন তাকে বাড়ি পর্যন্ত ছেড়ে এলাম, আর সেদিনই আমরা আমাদের অনুভূতির কথা একে অপরকে জানিয়ে দিলাম। তোর মামা তো তখন একেবারে উচ্ছ্বাসে ভেসে গেল। সেই সাথে সাথেই আমাকে বিয়ের প্রস্তাব দিল। আমার পরিবারে তেমন কেউ ছিল না, তাই আমিও তোমার মামার প্রস্তাব মেনে নিলাম। এইভাবেই আমাদের বিয়ে হয়ে গেল। মামি আমাকে আশ্বস্ত করে বললেন, চিন্তা করিস না, তোর মামা আর কখনো মদ্যপান করে বাড়ি ফিরবে না। তাদের প্রেম কাহিনীটা বেশ মজার ছিল। তোর মামার মামির ব্যবহার আর ব্যক্তিত্ব খুব পছন্দ হয়েছিল, তাই আমাদের মধ্যে বিয়ে হয়েছিল। সত্যি বলতে মামি যখন থেকেই বাড়িতে এসেছে আমি একবারও দেখিনি যে মামা মদ্যপ অবস্থায় বাড়ি ফিরেছে। কয়েকদিনের মধ্যেই মামি পুরো বাড়ির পরিবেশটাই বদলে দিয়েছে। কিন্তু এখন আমার মনে প্রশ্ন আসতে শুরু করেছে যে বিয়ের পর মামি কি সত্যি আমার মামার সাথে খুশি আছে? কারণ মামির আচরণ একটু একটু করে পরিবর্তিত হতে শুরু করেছে। একদিন কথা প্রসঙ্গে মামি বললেন যে তোর মামা আমাকে প্রথমে তার চোখের চাহনিতেই পছন্দ করেছিল, কিন্তু আমি ভাবিনি যে সে এতটা সাধারণ হবে। আস্তে আস্তে আমি তার জীবনযাত্রায় পরিবর্তন আনছি, কিন্তু তার স্বভাব কবে বদলাবে সেটা আমি বলতে পারবো না। মামির এই কথাগুলো আমাকে একটু চিন্তায় ফেলল, কারণ এটা তাদের ব্যক্তিগত ব্যাপার ছিল। পরের দিন আমি একটু তাড়াতাড়ি বাড়ি ফিরলাম এবং দেখলাম যে মামার একজন বন্ধু বাড়ি থেকে বেরিয়ে যাচ্ছিল। সে বেরিয়ে যাবার পর আমি মামির ঘরে গেলাম। আজও মামি কালকের মতোই বেশ জাঁকজমকপূর্ণভাবে সেজেছিলেন, তাকে অসাধারণ লাগছিল। আমি মামিকে জিজ্ঞেস করলাম, মামি, মামার বন্ধু বাড়িতে কেন এসেছিল? আর আপনি এত সুন্দর করে সেজেছেন কেন? কোথাও যাচ্ছেন নাকি? তার উত্তরে হাস মাম। মাম বললেন, তোর মামার কাজের কিছু কাগজ আনানোর জন্য ওকে বাড়িতে পাঠিয়েছিল, আর আমি যে কেন এত সেজেগুজে আছি সেটা তো কালই তোকে বলেছিলাম। মামির কথায় আমি বিশ্বাস করে নিলাম এবং তারপর নিজের ঘরে চলে গেলাম।
কিছুক্ষণ পর মামি আমার ঘরে এলেন। আমি তখন পোশাক পরিবর্তন করছিলাম, তাই ওনাকে দেখে একটু লজ্জা পেলাম। কিন্তু মামি আমাকে এক দৃষ্টিতেই দেখে যাচ্ছিলেন। তিনি হেসে বললেন, লজ্জা পাবার কি আছে, আমি তো তোমার মাম। তারপর তিনি কাছে এসে আমার শার্টের কলা ঠিক করতে লাগলেন। তিনি আমাকে জিজ্ঞেস করলেন, তোমার কি কোনো প্রেমিকা নেই? আমি মাথা নেড়ে নাসূচক উত্তর দিলাম। তখন মামি হেসে বললেন, ঠিকই তো, তোমার মতো একটা সাধারণ ছেলের কিভাবে কোনো প্রেমিকা থাকতে পারে? তোমার জীবনযাত্রা এতটাই সাধারণ যে কোনো মেয়ে হয়তো তোমার দিকে